আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম নতুন একটা পাখির ভিডিও নিয়ে। তবে আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও হবে। যেমন আজকে আমরা শুধুমাত্র এক পিস ময়না পাখির অ্যাড দিব। মাশাআল্লাহ, যারা ময়না পাখি খুঁজতেছেন দীর্ঘ অনেকদিন ধরে কথা শিখাবেন বলে শখ করে যারা এক পিস ময়না পাখি পালতে যাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন আর এই ময়না পাখিটি আপনারা কালেক্ট করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমাদের ময়না পাখিটির এখনও পর্যন্ত কোনো কথা বলে না, কারণ ওকে কথা শেখানো হয় নাই। যাই হোক, পাখিটা খুব সুন্দরভাবে শীষ বাজাইতে পারে এবং বিভিন্ন রকম ডাকাডাকি সাউন্ড করে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই পাখিটা কথা শিখবে, যদি আপনারা কথা শিখাইতে পারেন। খুব শীঘ্রই পাখিটা কথা শিখবে। আর পাখিটার বয়সও বেশি হয় নাই। যাই হোক, এই ময়না পাখিটি যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 6000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর। তো এই ধরনের পাখি যাদের লাগবে তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া আরও অনেক ধরনের পাখি আছে, যাদের লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার এক পিস ময়না পাখি, মাত্র 6000 টাকা। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত চেষ্টা করবেন আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য, কারণ পাখি আমাদের কাছে মাত্র এক পিসই আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।